আজ আমরা যে প্রোডাক্টটি ভিডিও দেখব সেটা হচ্ছে আপনার প্যানাসনিকের ট্রিমার, ওয়েট অ্যান্ড ড্রাই হবে, ওয়াশেবল হবে। এটার মডেল হবে ইএস আটত্রিশ একত্রিশ। খুবই সুন্দর মডেলটি। জি, এটা আপনার ব্যাটারি অপারেটর হবে, সিঙ্গেল ব্লেড হবে এবং এক জোড়া ব্যাটারি দিয়ে আপনি নব্বই মিনিট আপনি শেভ করতে পারবেন, ওয়াশেবল হবে। খুবই সুন্দর মডেলটি। আপনার ডবল এ ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন এটাতে। যে আমরা এখন এটা আনবক্স করে আপনাকে দেখাবো। এটা ওয়াশেবল হবে, খুবই সুন্দর এই মডেলটি এবং ওয়েট অ্যান্ড আপনি ফোম দিয়ে ইউজ করতে পারবেন এবং ফোম ছাড়াও আপনি আপনার ট্রিমার করতে পারবেন। জি, আমরা এটি এখন আনবক্স করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সুন্দর এটা এভাবে বক্স করা থাকবে। এটা হচ্ছে আপনার ট্রিমারটি এবং সাথে পাচ্ছেন আপনার একটি ছোট্ট একটি ব্রাশ থাকবে, যেটা আপনি আপনার এটা ক্লিন করার জন্য ছোট এই ব্রাশটি থাকবে। দেখতে পাচ্ছেন সুন্দর এই মডেলটি। আমরা এখন একটু চালিয়ে দেখে দিচ্ছি আপনাদেরকে। এটা আপনার ঢাকনা থাকবে, খুবই সুন্দর এই মডেলটি। এটা পেছন দিক থেকে হবে আপনার এটা এটা আপনার হবে হচ্ছে আপনার মেড ইন চায়না হবে, অরিজিনাল হচ্ছে জাপান, এটা হচ্ছে আপনার অ্যাসেম্বল হচ্ছে চায়না। প্যানাসনিকের ট্রিমার, একটা মডেল হবে ইএস আটত্রিশ একত্রিশ। হ্যাঁ, আর যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা নতুন নতুন ব্র্যান্ড এবং নতুন নতুন মডেলের ভিডিও পেতে পারেন এবং আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। যে আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে ফোন করুন, অথবা আপনি আমাদের যে ওয়েবসাইট আছে W W dot E I R trading dot com, এখানে গিয়েও আপনি সরাসরি অর্ডার করতে পারেন। হ্যাঁ জি, যেটা বলছিলাম এটা হচ্ছে আপনার দুইটা এ ফোর ব্যাটারি ইউজ করতে হবে এভাবে।
এটা আপনি ফোম দিয়েও ইউজ করতে পারবেন, আপনি ফোম ছাড়াও ইউজ করতে পারবেন। আপনি ড্রাই ওয়েট এবং ড্রাই দুভাবে ইউজ করতে পারবেন। এক জোড়া পেন্সিল ব্যাটারি দিয়ে আপনি নব্বই মিনিট ট্রিমার ইউজ করতে পারবেন এবং আমাদের কাছ থেকে নিলে আপনি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। প্যানাসোনিকের মডেলটি খুবই সুন্দর মডেলটি, এটি এভাবে খুলে আপনি ওয়াশ করে নিতে পারবেন, পানি থেকে ধুয়ে নিতে পারবেন। আপনি এটা ফোম দিয়ে ইউজ করতে পারবেন, ফোম ছাড়াও ইউজ করতে পারবেন। খুব সুন্দর মডেলটি, আপনি ক্যারি করতে খুবই সহজ, আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, ক্যারি করতে আপনার কোনো সমস্যা হবে না। এবং সেখানে গিয়ে যদি আপনার কারেন্ট থাক আর না থাক, আপনি এক জোড়া যদি পেন্সিল ব্যাটারি কিনে আপনি এটা ইউজ করতে পারবেন। ব্যাটারি অপারেটর হবে, ডবল এ ব্যাটারি, এটা আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। জি, আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বার সরাসরি ফোন করে অ্যাড্রেস দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আমাদের স্ক্রিনে যে আমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনি এটি আপনি সরাসরি অর্ডার করতে পারেন। জি, তো আরেকটু আপনাদেরকে ভালো করে, খুবই আউটলুকটা সুন্দর। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।